স্বাগত সন্ধ্যার দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মানবতা বিরোধী অপরাধের ৩ মামলা তদন্তে ২ মাস সময়, ট্রাইব্যুনালে হাত কড়া পরানো আসামি। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি নিয়ে অসন্তোষ, বিভিন্ন অঙ্গরাজ্যে বিক্ষোভ ও সমাবেশ। সিলেট টেস্টে প্রথম ইনিংসে ১৯১ রানে অল আউট বাংলাদেশ, জিম্বাবুয়ের সংগ্রহ বিনা উইকেটে ৬৭। এবারে বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগ সরকারের সাবেক ১২ মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ১৯ আসামিকে রবিবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। তাদের প্রায় সবাইকে পরানো হয় হাতকড়া। মামলার তদন্ত শেষ করতে আরও ২ মাস সময় দিয়েছে আদালত। শেখ হাসিনার বিরুদ্ধে যে কোনো সময় প্রতিবেদন দাখিল করা হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের ৩ মামলায় অভিযুক্তদের রবিবার আবারও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তবে এ দফায় তাদেরকে পরানো হয় হেলমেট ও হাতকড়া। অবশ্য ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচারে গঠিত এই ট্রাইব্যুনালে এ ধরনের ঘটনার নজির নেই। ১৯ আসামিকে প্রথমে ট্রাইব্যুনালের হাজতখানায় এবং পরে এজলাসে তোলা হয়। আদালত কক্ষেও তাদের কারো কারো হাতকড়া লাগানো ছিল। এক পর্যায়ে পুলিশ অবশ্য তা খুলে দেয়। শুনানির শুরুতে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার তদন্ত শেষ করতে সময়ের আবেদন করে প্রসিকিউশন। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ তা মঞ্জুর করে।
একটি মামলা ছিল জুলাই এবং আগস্টের গণহত্যার সাথে তার সম্পৃক্ততার ব্যাপারে। 2 মাসের সময়ের আবেদন করেছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। কিন্তু এটা আমরা আপনাদেরকে জানাতে পারি যে এই তদন্তটা যে কোনো মুহূর্তে দাখিল হয়ে যাবে, সেটা আগামী সপ্তাহ হতে পারে।
শুনানির এক পর্যায়ে আসামিদের হাতকড়া পরানোর বিষয়টি উত্থাপিত হয়। এ সময় আদালত আসামিদের আইন মেনে চলা এবং পুলিশকে বাড়াবাড়ি না করার নির্দেশ দেয়।
যদি প্রিজন অথরিটি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করেন যে এই আসামিদের পক্ষ থেকে নিরাপত্তার ঝুঁকি আছে, তারা আনরুলি আচরণ করতে পারেন বা অন্য কোনো সমস্যা তৈরি করতে পারেন, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ তারা করবেন, এটাই ট্রাইব্যুনাল বলে দিয়েছেন।
একই দিন গুমের অভিযোগে আরেকটি মামলার বিষয়েও ট্রাইব্যুনালে শুনানি হয়।
গুমের ঘটনায় যদিও আমরা মূলত একটা মামলা দায়ের করেছি, এই একটা মামলার মধ্যে শত শত গুমের অভিযোগ আছে। সেখানে গুমের প্রত্যেকটা ইনসিডেন্টকে আলাদাভাবে ধরে আলাদা আলাদাভাবে তদন্ত রিপোর্ট দেওয়া চিন্তাভাবনা আমাদের তদন্ত সংস্থা করছেন।
শুনানি চলাকালে কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতে বক্তব্য তুলে ধরেন সাবেক মন্ত্রী আনিসুল হক, শাহজাহান খান, হাসানুল হক ইনু ও কামরুল ইসলাম। পরে আসামিদের কারাগারে নিয়ে যাওয়া হয়।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ঢাকা কলেজ শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফাইয়াজের বিরুদ্ধে জুলাই আন্দোলনে হত্যা মামলার তদন্ত দ্রুত শেষ করার অনুরোধ জানানো হয়েছে। তদন্ত কার্যক্রম শেষ না হলে আইন মন্ত্রণালয়ের কিছু করার নেই। রবিবার সকালে রাজধানীতে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সহকারী জাজ বা সমপর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাদের ৫০তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা জানান, কোটা সংস্কার আন্দোলনের সময় মাতুয়াইলে এক পুলিশ সদস্যকে মেরে ঝুলিয়ে রাখার মামলায় যে দুজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন তার নির্যাতন করে আদায় করা হয়েছিল।
কেন আমাদের যতই সদিচ্ছা থাক, একটা মামলা চার্জশিট পর্যায়ে আসার পর শুধুমাত্র আইন মন্ত্রণালয় কোনো কিছু করতে পারে, তার আগে কোনো কিছু করার স্কোপ আইন মন্ত্রণালয়ের নাই। তো আমরা আশা করব যারা উপযুক্ত কর্তৃপক্ষ আছে তারা উপযুক্ত ব্যবস্থা নিবে এবং 164 স্টেটমেন্ট যারা দিয়েছিল তারা যেন 164 স্টেটমেন্ট প্রত্যাহার বা রিট্র্যাক্ট করার পদক্ষেপ নেয়, যাতে করে এই মামলাটা খুব দ্রুত উইথড্র করার সুযোগ সৃষ্টি হয়।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আবারও বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। জাতীয় সংসদ ভবনে সকাল ১১টার দিকে এ বৈঠক শুরু হয়। বিএনপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অন্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ, আইনজীবী রুহুল কুদ্দুস কাজল এবং সাবেক সচিব মনিরুজ্জামান খান। জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে বৈঠকে অংশ নেন কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, সফর রাজ হোসেন ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। ৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। দাবি পূরণে তারা সরকারকে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, অন্যথায় লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণার হুমকি দিয়েছেন শিক্ষার্থীরা। রবিবার দুপুর থেকে রাজধানীর আগারগাঁওয়ে জড়ো হন তারা। ৬ দফা দাবির পক্ষে বিভিন্ন রকম স্লোগান দেন শিক্ষার্থীরা। পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের ৬ দফা দাবির মধ্যে অন্যতম হল জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করা, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল এবং কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক, অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সব পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করা।
রাজধানীর মতো সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। রবিবার সকাল 11:30টায় দেশব্যাপী একযোগে সমাবেশের কর্মসূচি হিসেবে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট প্রাঙ্গণে সমাবেশ করে তারা। এ সময় তারা ক্যাম্পাসে মিছিল করে ও বিভিন্ন স্লোগান দেয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের কারিগরি শিক্ষার্থীরা। দাবি আদায়ে খুলনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। রবিবার বেলা 11:30টায় খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের শহীদ মিনারে তারা এই কর্মসূচি পালন করে। রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতা জড়িত বলে দাবি করেছে ছাত্রদল। রবিবার রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি দাবি করেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের কার্যক্রম বাধাগ্রস্ত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় সন্ত্রাসী রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে। তবে বৈষম্য বিরোধী আন্দোলন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ঘটনায় অভিযোগের বিষয়ে এখনও কোনো বক্তব্য দেয়নি। শনিবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দুটি অংশের সংঘর্ষে পারভেজ নিহত হন। এ ঘটনায় বনানী থানায় ৮ জনের নামে মামলা হয়েছে। এছাড়া অজ্ঞাত আরও ২০ থেকে ৩০ জনকে আসামি করা হয়েছে।
মেহেরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা কমিটির যুগ্ম আহ্বায়ক সুবহান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজির নেতৃত্বে বনানী এলাকার বেশ কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী জড়িত ছিল। তারা ছুরি দিয়ে পারভেজের বুকের উপর আঘাত করে হত্যা করে। বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে।
চুরির অপবাদে ভয়ঙ্কর নির্যাতনের ঘটনা ঘটেছে পোশাক কারখানার এক কর্মকর্তার সাথে। সম্প্রতি সাভারের আশুলিয়ার জিটিএ স্পোর্টস কারখানায় এই ঘটনা ঘটে। বৈদ্যুতিক শক ও শারীরিক নির্যাতনের অভিযোগ এনে ভুক্তভোগীর পরিবার ৮ জনের নামে মামলা দায়ের করেছেন। কারখানা কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করেছে।
হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন সাইদুর রহমান। তিনি কাজ করতেন আশুলিয়ার জিটিএ স্পোর্টস লিমিটেড নামের এক কারখানায় জুনিয়র ম্যানেজার পদে। স্বজনদের অভিযোগ, গত ১৫ এপ্রিল তাকে কারখানার সুতা চুরির অপবাদে বাসা থেকে কারখানায় নিয়ে যাওয়া হয়। পরে তাকে অমানবিক নির্যাতনের পাশাপাশি বৈদ্যুতিক শক দেওয়ারও অভিযোগ ওঠে। এতে এক পর্যায়ে সাইদুরের শারীরিক অবস্থার অবনতি হলে স্ট্যাম্পে সই রেখে স্বজনদের কাছে ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ।
কারেন্টে শর্ট দিছে, যে অবশ করে মারছে। ওই যখন ওখান থেকে যে বাইরের থেকে মাইরা আনছে, ওখান থেকে মনে যেন ওর মাইরা ফেলাই দর প্ল্যান ছিল।
আমার বাসার সামনে থেকে মানে অফিসের লোকজন জোরপূর্বকভাবে তাকে ধরে অফিসে নিয়ে আসে, তাকে ওখানে মারধর করা হয়।
পরে পুলিশের সহায়তায় সাইদুরকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই ঘটনায় ভুক্তভোগীর ছোট ভাই আশুলিয়া থানায় ৮ জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। তবে কারখানা কর্তৃপক্ষের দাবি, চুরির ঘটনা ধামাচাপা দিতেই উল্টো মামলা দিয়েছে সাইদুর।
পুলিশ পাঠাইয়ে আবার আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় আর নিয়ে ওদেরকে আবার আমাদের বিরুদ্ধে উল্টা মামলা দিয়ে দেয় যে আমরা ওদেরকে মারধর করছি। অথচ জিটির ভিতর ওদেরকে কোনো মারধর করে না, মার খেয়েছে নিষিদ্ধ এলাকায় যায়।
পুলিশ জানায়, এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
প্রাথমিকভাবে পাওয়া গেছে যে নির্যাতন করেছে বিধায় তো মামলা হয়েছে। ওই সুতা নিয়ে তার সাথে কথা বাকবিতণ্ডা হয়, পরে থানাকে নিউজ দিলে থানা ওখান থেকে যায়, যাওয়ার পরে তাকে উদ্ধার করে।
ফিজিক্যাল অ্যাসল্টে যেটা সমস্যা ছিল যে ওনাকে বেশ কিছুদিন আটকে রেখে মারধর করা হয়েছে, ওই সমস্যাটা নিয়েই উনি আমাদের এখানে ভর্তি হয়েছেন।
চুরির অপবাদ দিয়ে শারীরিক নির্যাতনের বিষয়টি জানাজানি হলে কারখানার অন্যান্য শ্রমিকদের মাঝেও চাপা ক্ষোভ সৃষ্টি হয়। সঠিক তদন্তের মাধ্যমে এর সুষ্ঠু বিচার চান ভুক্তভোগীর পরিবার।
জীবন শেষ করে দিছে।
দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রাম শহরে চলন্ত অটোরিকশায় পেট্রোল বোমা নিক্ষেপের অভিযোগ উঠেছে। এতে দগ্ধ হয়েছেন অটোরিকশার দুই নারী যাত্রী। রবিবার ভোরে বায়েজিদ বোস্তামি থানার আতুরার ডিপো এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন রাউজান পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা লায়লা বেগম এবং তার পুত্রবধূ ঝর্ণা বেগম। সিএনজি অটোরিকশার চালক জানান, অটোরিকশায় ৩ নারী, ২ পুরুষ ও এক শিশু যাত্রী ছিল। আতুরার ডিপো পেট্রোল পাম্পের সামনে পৌঁছলে মোটরসাইকেলে থাকা তিনজন মুখোশ পরা দুর্বৃত্ত দুটি বোতল ছুঁড়ে মারে। মুহূর্তেই অটোরিকশায় থাকা দুই নারীর গায়ে আগুন লেগে যায়। পরে তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। আজ পবিত্র ইস্টার সানডে। খ্রিস্ট ধর্ম অনুযায়ী এই দিন যীশু খ্রিস্ট মৃত্যু থেকে পুনরুত্থান করেছিলেন। ইস্টার তথা যিশুর পুনরুত্থান খ্রিস্ট ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় অনুষ্ঠান। মৃত্যুর তৃতীয় দিন অর্থাৎ রবিবার যীশু খ্রিস্ট জেগে উঠেছিলেন। যিশুর এই পুনরুত্থান খ্রিস্ট বিশ্বাসীদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ। এই দিনটিকে তারা ইস্টার সানডে হিসেবে পালন করেন। দিবসটি উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিভিন্ন অনুষ্ঠান করছেন।
তিনি অনেক সুন্দর সুন্দর শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন এক ঈশ্বরের পূজা ও আরাধনা করতে।
আন্তর্জাতিক। এক সপ্তাহের ব্যবধানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেশটিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে। কর্মী ছাঁটাই সহ ট্রাম্প প্রশাসনের বিভিন্ন সিদ্ধান্তের প্রতিবাদে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। ট্রাম্পের বিরুদ্ধে এটি দ্বিতীয় বিক্ষোভ।
দ্বিতীয়বার ক্ষমতায় বসেই একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু দেশটির জনগণ তা মেনে নিচ্ছে না। প্রতিবাদে শনিবার আবারও রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার মানুষ। বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্র জুড়ে। বিক্ষোভের মূল আয়োজক গোষ্ঠীর নাম 50501। এর অর্থ হল 50 রাজ্যে 50 বিক্ষোভ, এক আন্দোলন।
আয়োজকরা আমেরিকান রেভলিউশনারি ওয়ার বা স্বাধীনতা যুদ্ধ শুরুর ২৫০তম বার্ষিকীর সাথে মিলিয়ে এই কর্মসূচির পরিকল্পনা করেন। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী রাজধানী ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও শিকাগো সহ প্রধান শহরগুলোতে এই বিক্ষোভ হয়েছে। এ সময় সড়ক অবরোধ করে রাখেন তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কার্যালয় হোয়াইট হাউসের সামনেও বিক্ষোভ হয়েছে। ট্রাম্প প্রশাসনের নীতি দেশটির গণতান্ত্রিক আদর্শের জন্য হুমকি বলে দাবি করেন কর্মসূচিতে অংশ নেওয়া লোকজন। ইউক্রেনকে সমর্থন, ইসরায়েলকে অস্ত্র সহায়তা বন্ধ এবং অভিবাসীদের স্বাগত জানিয়ে স্লোগান দেন তারা। সবশেষ জনমত জরিপ অনুযায়ী বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্তের কারণে প্রেসিডেন্ট ট্রাম্পের জনপ্রিয়তা কমছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
আইসিসি নারী বিশ্বকাপ বাছাই পর্বের সেরা একাদশে জায়গা পেয়েছেন বাংলাদেশের নিগার সুলতানা ও শারমিন আক্তার। এছাড়া দ্বাদশ খেলোয়াড় হয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রাবেয়া খান। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মানবতা বিরোধী অপরাধের ৩ মামলা তদন্তে ২ মাস সময়, ট্রাইব্যুনালে হাতকড়া পরানো আসামি। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি নিয়ে অসন্তোষ, বিভিন্ন অঙ্গরাজ্যে বিক্ষোভ ও সমাবেশ। সিলেট টেস্টে প্রথম ইনিংসে ১৯১ রানে অল আউট বাংলাদেশ, জিম্বাবুয়ের সংগ্রহ বিনা উইকেটে ৬৭। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।